তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। তুমি মা মুক্তি, তুমি মা স্বস্তি, তুমি মা সর্বঙ্গ স্বাহা। স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, স্বাহা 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 স্বাহা। তুমি মা শক্তি, তুমি মা ভক্তি, তুমি মা সর্বস্বাহা।
ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না। আমরা নিরঞ্জনবাবুর কাছে সঙ্গে চলে যাচ্ছি। নিরঞ্জনবাবু, প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে একদম পাক শারদীয়া, আজকে সপ্তমী, কি শুভেচ্ছা দেবেন
না, আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব শুরু হয়েছে আজকে, শুভ মহাসপ্তমী। এই শুভ মহাসপ্তমীতে কাঁথিবাসী সহ সারা পশ্চিমবাংলাবাসীকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, মঙ্গলময় ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনা করি।
নিরঞ্জনবাবু?
আমাদের কাঁথির ঐতিহ্যবাহী কতগুলো ক্লাব আছে এবং অনেকগুলো পুজো আমাদের প্রতি বছর নয় এবছরও হচ্ছে। তা সত্ত্বেও আমরা কাঁথি পৌরসভার যে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা যথেষ্ট ভালোভাবে সামলানো হচ্ছে। আমাদের পৌরসভা এবং পুলিশ প্রশাসন থেকে বিভিন্নভাবে টোটো, অটো সহ অন্যান্য যে সমস্ত গাড়ি টাড়ি তার একটা যানজট যাতে না হয় সেগুলো নিয়ন্ত্রণের জন্য আমাদের ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। এবং এখান কাঁথিবাসী বা বাইরে থেকে প্রচুর লোকজন এখানে এসে থাকেন। এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই সমস্ত দিনগুলোতে আমাদের কাঁথি শহর তো রয়েছেই, এবং কাঁথি শহর লাগোয়া ছাড়াও পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে বহু লোকজন এসে থাকেন, আত্মীয় স্বজন এসে থাকেন, ওনারা ঠাকুর দেখেন। সেই জন্য আমরা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং কাঁথি পৌরসভা যৌথ উদ্যোগে আমরা ট্রাফিক ব্যবস্থা যথেষ্ট পরিমাণে ভালোভাবে ব্যবস্থা রেখেছি। আশা করি খুব একটা সমস্যা হবে না।
অত্যন্ত নিরঞ্জন।